আসসালামু আলাইকুম। আজকে হলো শুক্রবার, আব্বুর অফিস ছুটির দিন, তাই আব্বু আজকে ঘুমাইতেছে। আর আপনারা ইন্ট্রো দেখে অলরেডি হয়তো বুঝেই গিয়েছেন, হ্যাঁ আজকে আব্বুকে আমরা একটা বড় ধরনের সারপ্রাইজ দিতে যাচ্ছি। তো সেটা কি সারপ্রাইজ দেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আমাদের যাত্রাটি শুরু করি। আব্বুকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার আম্মুও সাথে যাইতেছে। তো দেখেন আম্মু রেডি হইতেছে। আর এই যে ব্যাগ ভর্তি আমরা টাকা নিয়ে নিছি আব্বুর সারপ্রাইজের জন্য। দেখুন কতগুলো টাকা, এখানে কত টাকা আছে সেটা একটু পরেই বলতেছি। আগে আপনারা দেখে নিন যে এই টাকাগুলো দিয়ে কি সারপ্রাইজ কিনি আমার বাবার জন্য। আমাদের এলাকায় আবার নতুন একটা হোটেল খুলেছে, ভাবলাম যাওয়ার সময় খালি পেটে কেন যাবো, একটু কিছু খেয়ে দিয়ে যাই। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার অটোতে উঠে রওনা হলাম সেই সারপ্রাইজ কেনার উদ্দেশ্যে। দিনটা শুধু আমার বাবার জন্যই সারপ্রাইজ না, আমাদের সবার জন্য একটা খুশির দিন, আমাদের পরিবারের জন্য একটা খুশির দিন। তো সেই খুশির দিনে কি কি খুশি কি কিনি আর কি খুশি করার জন্য সেটা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যেখানে যাচ্ছিলাম সেটা হলো সাভার আশুলিয়া রোডের। আর সাভার আশুলিয়া রোডের আপনারা খবর তো জানেনই যে বেহাল দশা, এখানে খালি চকলেট কেক পড়ে থাকে, চকলেট ক্রিম দেখতে পাচ্ছেন। রাস্তার একদম বেহাল অবস্থা। এই রাস্তাটা যে কবে ঠিক হবে আর আমাদের ভোগান্তিটা যে কবে কমবে আল্লাহই জানে। তো এভাবেই জ্যাম ঠেলে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমরা কি কিনতে চলছি। হ্যাঁ, আমরা আজকে আব্বুর জন্য একটা ইয়ামাহা থেকে একটা বাইক কিনতে যাচ্ছি। তো এই যে আমার আম্মুকে নিয়ে আমি ঢুকছি এখন ভিতরে। আমাদের বাইক আগের থেকে সিলেক্ট করা আছে, এখন আমরা কালার চয়েস করে আব্বুর জন্য সেই গাড়িটি কিনে নিয়ে যাব। এখানে ঢোকার সময় আমার যে কি আনন্দ লাগছে, আজকে আমার বাবার জন্য একটা সারপ্রাইজ নিয়ে যাব। আমার বাবার অনেক দিন ধরে বাইক একটা ছিল, কিন্তু এটা বিক্রি করে দেওয়ার পরে আব্বুর আর বাইক হয় না। আব্বুর সব বন্ধু বান্ধবের বাইক আছে, এই বাইকটা অনেক বন্ধু বান্ধব কিনেছে, কিন্তু আব্বুর বাইক নেই। আব্বুর বাইক ছাড়াই চলে। এই দেখে আর কষ্ট সহ্য না করতে পেরে তাই চলে আসলাম আম্মুকে নিয়ে আব্বুকে একটা বাইক উপহার দেওয়ার জন্য। এখান থেকে আমরা এই যে কালার ভেরিয়েশন দেখতেছিলাম যে কোন কালারটা নিলে আসলে ভালো হয়। এখানের কালারগুলো তেমন আর কি ভালো লাগতেছিল না আম্মুর কাছে। পরে আবার শোরুমের লোকেরা আমাদের তাদের গোডাউনে নিয়ে যায় যে গোডাউনে আমাদের কাছে আরো তিনটি কালার আছে। তো তখন তারা এখানে একটা সাদা কালার এবং একটা ফুল ব্ল্যাক ম্যাট কালার এবং আরেকটা রেসিং ব্লু এবং আরেকটা রেড কালার গাড়ি দেখায়, যার মধ্যে আমরা দেখে বিবেচনা করে আমাদের ফুল ব্ল্যাকটাই পছন্দ হয়। তারপরে আমরা যে নির্ধারণ করি যে না আমরা এটাই নিব, এটাই আম্মুর কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম আচ্ছা ঠিক আছে তাহলে আমরা আজকে এটাই নিব ম্যাট ব্ল্যাক।
তারপরে এখানে আমরা কাউন্টারে বসে কি কফি খেলাম, welcome drink দিল আমাদেরকে। এটাকে বের করে এই যে বাইরে রাখ- আর এখানে গাড়ির বিষয়ে কি স্পেসিফিক গাড়ি বা গাড়ির বিষয়ে আমরা কি কি ফ্যাসিলিটি পাবো এবং কি কি সুবিধা আছে এই গাড়িতে সবকিছু জেনে নিলাম। তারপরে এই গাড়িটি কনফার্ম করে পাঠিয়ে দিলাম এই গাড়িটি রেডি করবার জন্য। এবং গাড়িটি রেডি করবার আগে আমরা একটু দেখিয়ে নিলাম যে কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের ঘষা মাজা বা কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, কেননা আমরা একটা নতুন গাড়ি কিনতেছি, এটার মধ্যে যদি একটা স্ক্র্যাচ বসে যায় এটা তো একটা দুঃখজনক ব্যাপার। তাই সব কিছু খুলে মুলে আমরা চেক করে নিতেছি, সাইলেন্সার পাইপ, তারপরে চাকা, বডি সব যাতে একদম সব ফ্রেশ আছে কিনা সেটা চেক করে নিলাম। ওনারা বললো গাড়িটা নাকি আজকে সকালবেলায় নামানো হয়েছে, আজকেই নাকি আসছে তাদের শোরুমে, আর আজকেই আমরা কিনে নিয়ে চলে যাচ্ছি এই গাড়িটি। গাড়িটি কনফার্ম করার পর আমরা এই যে আপুর কাছে যাবতীয় কাগজপাতি দিয়ে আমরা গাড়িটাকে কিনে নিচ্ছি, যার জন্য কাগজ করে নিতে হবে। এই যে আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি মায়ের এবং স্বাক্ষর মাক্ষর দিয়ে সবকিছু কমপ্লিট করে নিচ্ছি এখানে। তার মাঝখানে আবার আব্বু একটু পর পর কল দিয়ে জিজ্ঞাসা করতেছে যে তোমরা কই চলে গেছো, আমাকে থুয়ে বাসায় একা ফেলে চলে গেছো। আব্বু একটু পর পরই কল দিয়ে জিজ্ঞাসা করতেছে, কোনো মতে একটু অজুহাত দিয়ে তারপরও রাখছি আব্বুকে। এখান থেকে ভিতরে গিয়ে গাড়িটাকে আমরা স্টার্ট দিয়ে দেখলাম যে গাড়িটা কি সব ঠিকঠাক আছে কিনা। তো গাড়িটার সাউন্ড একবার শুনুন। এরপর আমাদের গাড়ির অল কমপ্লিট, তাই গাড়িটা বের করে বাইরে রাখছে। আর আমরা এখন যাব টাকা দিয়ে সব ফুলফিল করে বাইকটা নিয়ে যেতে। তো এই যে যেখানে টাকা দিতে হবে সেখানে চলে গেলাম। এখানেও কিছু কাগজপাতির কাজ আছে, সেগুলো সেরে নিয়ে এই যে বান্ডিল বান্ডিল টাকা বের করে দিয়ে দিতে হবে। এখন এতগুলো টাকা, এত কষ্টের আমার টাকা, আমার মায়ের বাবার জারি, তো এগুলো দিয়ে দিতে এত কষ্ট লাগতেছে আসলেই। অনেকগুলো টাকা, এখানে সাড়ে তিন লাখ প্রায় লেগে গেছে। তো উনি টাকাগুলো সব গুনে নিচ্ছে যে ঠিক আছে কিনা। আমার আম্মু টাকাগুলো গুনে নিতেছে সব ঠিকঠাক আছে কিনা। তারপরে টাকাটা যে বান্ডিল বাইন্দা থুয়ে দিল। তারপরে এখানে আমাদের আমাকে দিয়ে একটা ইয়ামাহার জন্য একটা সেল পোস্ট করা হলো। তো সেল পোস্টটা চলুন দেখে আসি।
হ্যালো ইয়ামাহা লাভার্স, আসসালামু আলাইকুম। This is me Ritu, welcome করছি খান মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আজকে আমি একটি অ্যানাদার রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এবং আমার সাথে রয়েছে সম্মানিত কাস্টমার। তার সাথে আমরা শুনে নেব কেন সে এই এফজেডএস ভার্সন ফোর বাইকটি পারচেস করলো এবং কার জন্য এই বাইকটি সে পারচেস করলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের খান মোটরসে আসছেন এই এসএফ ইয়ামাহা এফজেড ভার্সন ফোর বাইকটি পারচেজ করতে, পারচেজ করে কেমন হলো?
আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আসলে এটা নিতেছি আমার বাবার জন্য, বাবাকে আসলে সারপ্রাইজ দিব। বাবার আসলে আগে একটা বাইক আছিল, পরে ওটা বিক্রি করে দেওয়া হয়েছে, অনেকদিন বাইক চালা চলতেছে, তো এর জন্য এটা আমি নিতেছি বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর আম্মুকে দেখাইলাম, আম্মুর পরে এটাই পছন্দ হলো ব্ল্যাক কালারটা, তাই এটাই আমরা কনফার্ম করলাম।
কেন এই বাইকটা আপনি পারচেজ করলেন, মানে এটার ফিচার সম্বন্ধে যদি আপনি কি জানেন?
আসলে এটার ফিচার বলতে এটা মনে করেন একটা কমফোর্টেবল গাড়ি, যত বন্ধু বান্ধব যায়।
আপনি কি এর আগে এই বাইকটা চালাইছিলেন কখন?
হ্যাঁ, আমি চালাইছি অনেকেরই, আমাদের আশেপাশে আছে ইয়ামাহা ভার্সন ফোরই আছে, তো তাদেরটা চালায় আমার আর কি অনেক ভালো লাগছে। এর জন্য আমি বাবার জন্য নিতেছি যাতে আর কি কমফোর্টেবল একটা রাইড উপভোগ করতে পারে, মাঝে মধ্যে ঘুরতে ঘুরতে যাবে এটা নিয়ে।
তার সাথে তো আপনিও রাইড করবেন।
হ্যাঁ, আমিও চলবো
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ অসংখ্য আপনাকে এত সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য এবং ধন্যবাদ আমাদের খান মোটরসের সাথে থাকার জন্য। সেফলি রাইড করবেন এবং আপনার বাবার জন্য অনেক শুভকামনা।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে এই ইয়ামাহার সাথে থাকার।
আপনাকে। তারপর সবকিছু কমপ্লিট করে এখন বাইকটা স্টার্ট দিয়ে এই যে শোরুম থেকে বের করতেছে, দেখুন কত সুন্দর একটা গাড়ি এই যে কিনেছে আমার বাবার জন্য। আজকে বাবা যে কি খুশি হবে আমি এটাই দেখার জন্য আগ্রহে আছি, আপনারাও ধৈর্য ধরে দেখতে থাকুন, দেখি আমার বাবার রিয়াকশনটা কি হয়। এই যে গাড়িটা নামাইতেছি, কমেন্ট করে জানাবেন গাড়িটা কেমন হলো। আমার কাছে ভালো লেগেছে ঠিক আছে, কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই যে গাড়ি কিন্তু এটা কিনা ফেলাইলাম, এখন আব্বুরে সারপ্রাইজ দিব যাই, এটা যাই এখন প্যাকিং করুম, বেলুন টেলুন লাগামো, তারপরে হলো আব্বুরে ডাইকা নিয়ে আসমো, তারপরে আব্বুরে সারপ্রাইজ দেওয়া হবে আজকে গাড়ি। গাড়ি নিয়ে তারপর চলে গেলাম পাম্পে, কারণ এখন আমার ট্যাঙ্কি করতে হবে ফুল। ট্যাঙ্কিতে তেমন তেল নাই, শোরুম থেকে তাও দেড় লিটারের মতো দেওয়া হয়ে গেছে, কিন্তু দেড় লিটার দিয়ে আর কি হবে। ট্যাঙ্কিটা এখন নতুন গাড়ি ফুল করে নিব ট্যাঙ্কি। তো এই যে পাম্পে চলে আসলাম, অকটেন নিব, অকটেন ওই পাশে, তো অকটেনে যাই দেখি। এখন লিটারের দাম যদিও বেশি, দেখি কয় টাকা লাগে ফুল করতে। ফুল ফুল হ্যাঁ, একেবারে বেশি ফুল দিয়ে লেন আবার। ওই যে ওই কাটা তো পর্যন্ত দিয়ে ওই যে রডটা। চলবো চলবো। কত?
চোদ্দশো পঞ্চাশ।
তো তেল ফুল লোড করার পর দেখি চোদ্দোশো পঞ্চাশ টাকা আসছে। এমনিতেও এই গাড়ির ট্যাঙ্কটা বড়, মানে তেল রাখার যে ট্যাঙ্কটা ওইটা একটু বড়। তো তারপরও দেড় লিটার দেওয়ার পর আরও চোদ্দোশো পঞ্চাশ টাকা আসছে। তো এখান থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা লোড করে এখন চলে যাবো আমার বাসার উদ্দেশ্যে। তো এই যে বাসায় চলে আসছি। তো বাইপাইলে আশুলিয়া রোড হয়ে আসার সময় একটু কাদা লাগছে, তো তাই এটা পানি দিয়ে ধুয়ে নিব, ধুয়ে তারপরে গাড়িটাকে রেডি করব। তো গাড়িটাকে রেডি করে আব্বুর চোখ বেঁধে দিয়েছি। এখন আব্বুর চোখ বাঁধা অবস্থায় নিয়ে যাব বাহিরে। তো আসো আব্বু আমার সাথে, এই যে তোমার জন্য আজকে আছে সারপ্রাইজ, দেখবো দেখবা কি সারপ্রাইজ, চলো তোমারে দেখাইতেছি। অনেক বড় সারপ্রাইজ তোমার জন্য আজকে। বাহিরে অপেক্ষা করতেছে, আস। এই যে তোমার সারপ্রাইজ চলে আসছে। তো এখন চোখটা খুলে দাও, হ্যাঁ চোখটা খুলে দাও। ওয়ান টু থ্রি, এই যে ওটা টান দিবে, ওটা টান দিলে, ওটা টান দিলে, আর ওটা টান দিলে, টান দাও, টান দাও, নেকড়াটা টান দাও।
এটা কি এটা কি এটা কি এটা কি রাখছো? ওরে আল্লাহ রে, যে গাড়ি গাড়ি
এ ধর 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 ধর, আমি এটা ফাটাই, ধোয়াটা ফাটাই, ধর।
কি কালার আনছো? ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এই তো অনেক সুন্দর।
ওরে বাবা, এটা আবার
এই গাড়ির উপরে পড়ো,
হ্যাঁ
উল্টো হয়েছে। গাড়ি নিচে রাখ, গাড়ি নিচে রাখ।
এক এক আছে না,
হ্যাঁ
কিছু হবে না আঙ্কেল, কিছু হবে না, গাড়ি নিচে তো।
কিছু না,
ধাক্কা ধাক্কা।
ধরা গাড়ির মধ্যে লাগায় না।
হ্যাঁ আশেপাশের পোলাবান বহুত খুশি হয়েছে, কিন্তু আমার আব্বু খুশি হইতেছে না। আব্বুর দেখা যায় কোন ধোয়া কোনে তুমি হেডে নিয়ে টেনশন। তো তারপরে সবাই এই যে মিষ্টি টিষ্টি দেওয়া হইলো। তো এভাবে আজকে আমাদের দিনটি খুব ভালো একটা দিন গেল। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনার সবাইকে ধন্যবাদ, এবং যারা মিষ্টি পান নাই আমার বাসায় চলে আসেন, সবাইকে মিষ্টি দেওয়া হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।